বাংলা ভাগের নতুন প্রস্তাব। ঝাড়খণ্ডে গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে দাবি করলেন, হিন্দু বাঁচাতে বাংলা বিহারের ৫টি মুসলমান জেলা, সেগুলোকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করতে হবে। নিশিকান্তের দাবি, বাংলাদেশের অনুপ্রবেশের কারণেই বাংলা ও বিহারের জনসংখ্যার বিন্যাস বদলে যাচ্ছে। তাই বাংলা ও বিহারের ৫টা জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা হোক। এই নিশিকান্তই প্রথম কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে অর্থের বিনিময়ে প্রশ্ন করার অভিযোগ তুলেছিলেন, যার জেরে গত লোকসভা থেকে বহিষ্কৃত হয় মহুয়াকে। এবার তিনি বাংলাকে টুকরো করার প্রস্তাব দিলেন। ইলিশ আসছে, কিন্তু মানুষের যাতায়াত এখনো বন্ধ। ৪ দিন বন্ধ থাকার পরই বুধবার পেট্রাপোল দিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি শুরু হয়েছে। কিন্তু দুদেশের মধ্যে যাতায়াতকারী মৈত্রী এক্সপ্রেস চালু হলো না। বৃহস্পতিবার ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, ২৭শে জুলাই শনিবার কলকাতা থেকে ঢাকা আর ঢাকা থেকে কলকাতা যাবার মৈত্রী এক্সপ্রেস বাতিল থাকবে। বাজারে আলুর চাহিদা আর দাম দুটোতেই ঊর্ধ্বগতি। কোথাও ৪০ টাকা, কোথাও ৪৫ টাকা। বৃহস্পতিবার বিক্রি হলো ১ কেজি জ্যোতি আলু। চন্দ্রমুখী আলুর দাম তার চেয়েও বেশি। দক্ষিণ দিনাজপুরে স্থানীয়ভাবে যে আলু চাষ হয় তার দামও কমেনি। বাজারে যারা যাচ্ছেন তারা বলছেন, আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠে গেলেও তার প্রভাব রাজ্যের বাজারে খুব একটা পড়েনি। প্রশাসন এবং বিক্রেতাদের দাবি, বুধবার সন্ধে ধর্মঘট উঠলেও হিমঘর থেকে আলু এখনো বাজারে এসে পৌঁছয়নি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির মাথারা জানিয়েছেন, শুক্রবারের মধ্যেই নাকি সমস্ত বাজারে আলুর যোগান স্বাভাবিক হয়ে যাবে। জগন রেড্ডিকে ড্রাগ মাফিয়া বললেন চন্দ্রবাবু নাইডু। ওয়াইএসআর কংগ্রেসের পাশে ইন্ডিয়া জোটের সদস্যরা। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওয়াইএসআরসিপি প্রধান জগন রেড্ডির চন্দ্রবাবু নাইডুর দলের বিরুদ্ধে ভোট পরবর্তী হিংসা অভিযোগ তুলে দিল্লির যন্তর মন্তরের সামনে ধর্নায় বসেন। ধর্ণা মঞ্চে যোগ দেন ইন্ডিয়া জোটের সদস্যরা। কংগ্রেসের কোনো প্রতিনিধি না থাকলেও সমাজবাদী দল থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, শিবসেনা, আপের প্রতিনিধিদের দেখা যায়। এরপরই জগনকে নিয়ে বড় মন্তব্য করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। বৃহস্পতিবার রাজ্যের বিধানসভায় বক্তব্য রাখার সময় তিনি বলেন, জগনমোহন আধুনিক যুগের পাবলো এসকোবার। বিজেপি জামানায় নাম বদল চলছে। এবার রাষ্ট্রপতি ভবনের নাম বদলানো হলো দুই কক্ষের। এ যাবৎ দরবার হলেই জাতীয় পুরস্কার বিতরণ থেকে উদযাপনের যাবতীয় অনুষ্ঠান হতো। সেই দরবার হলের নাম পরিবর্তন হয়ে এবার গণতন্ত্র মণ্ডপ করা হলো। অশোক হলেও বিশেষ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হতো। এবার সেই হলের নাম অশোক মণ্ডপ। বলা হয়েছে দরবার শব্দটা নাকি রাজা, রাজড়া, নবাব, সম্রাটদের সঙ্গে জড়িয়ে, তাই বেমানান ওই নাম বদলানো হলো।
নরেন্দ্র মোদী নিজেই বসলেন সামাল দিতে। চলতি বছরের অক্টোবরে হরিয়ানার সঙ্গে মহারাষ্ট্রে বিধানসভা ভোট হবার কথা, কিন্তু লোকসভা নির্বাচনে ওই দুই রাজ্যের ফল দেখে সতর্ক বিজেপি নেতৃত্ব আগেভাগেই তৎপরতা শুরু করে দিয়েছেন। এর আগে মঙ্গলবার হরিয়ানার বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠক করেছিলেন নরেন্দ্র মোদী। মহারাষ্ট্রে বিধানসভার ভোটে পর্যবেক্ষক এবং সহপর্যবেক্ষক হিসেবে ইতিমধ্যেই মোদী মন্ত্রিসভার দুই সদস্য ভূপেন্দ্র যাদব, অশ্বিনী বৈষ্ণবকে নিয়োগ করেছেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা। হরিয়ানা বিধানসভার ভোটে পর্যবেক্ষক এবং সহপর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব দেব। 2024 প্যারিস অলিম্পিকের প্রথম দিনটা বেশ ভালো কাটল টিম ইন্ডিয়ার। মহিলা তীরন্দাজ দলের পরে এবারে পুরুষরাও দুর্দান্ত পারফরম্যান্স করলেন। ভারতের পুরুষ তীরন্দাজ দল ইতিমধ্যেই কোয়ালিফায়ার রাউন্ডে পৌঁছে গিয়েছে। ধীরজ, তরুণদীপ এবং প্রবীণের অসাধারণ পারফরম্যান্সের দৌলতে টিম ইন্ডিয়া 2013 পয়েন্ট সংগ্রহ করেছে। বৃহস্পতিবার তীরন্দাজিতে মহিলাদের ব্যক্তিগত ও দলগত র্যাঙ্কিং ইভেন্ট ছিল, সেখানে দীপিকা, অঙ্কিতা এবং ভজন চতুর্থ স্থানে শেষ করেন। তবে এই তালিকার শীর্ষে রয়েছে কোরিয়া আর দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স।